হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নতুন একটা দীর্ঘমেয়াদী ইনকাম সাইট XMG Music সম্পর্কে বিস্তারিত বলবো। এখানে আপনি গান শোনার মাধ্যমে ইনকাম করতে পারবেন। 2 দিন ফ্রিতে গান শুনে ইনকাম করতে পারবেন। প্রতিটি গানে 20 টাকা করে বোনাস পাবেন। 2 দিনে মোট 6টি গান শুনে 120 টাকা ইনকাম করতে পারবেন। তো 2 দিনের এই 120 টাকা আপনি উত্তোলন করতে পারবেন না, আপনি যখন আনুষ্ঠানিক কর্মচারী হবেন ঠিক তখনই উত্তোলন করতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে গান শুনবেন। গান শোনার জন্য প্রথমত আপনাকে টাস্ক লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কোম্পানি থেকে আপনাকে 3টি প্রশ্ন করবে, সেই 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, তারপরে আপনি গান শুনতে পারবেন। তো আমরা এখন প্রশ্ন শুরু করুন, এখানে চলে যাব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের প্রশ্ন চলে আসছে। আপনি এখানে যে কোনো একটি ক্লিক করবেন। তো আমি যদি এখানে দেখেন মাঝখানেরটা ক্লিক করি, তারপর উত্তর জমা দিন ক্লিক করি, তো আমার উত্তরটি ভুল হয়েছে। তো এখন আপনাকে পুনরায় উত্তরটি সঠিক দিতে হবে, সেজন্য কি করতে হবে, আবার চেষ্টা করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পুনরায় আপনি সঠিক উত্তর দেওয়ার সুযোগ পাবেন। প্রথম প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1 এবং 2 নম্বর সিলেক্ট করে উত্তর জমা দিন ক্লিক করবেন, দেখবেন আমাদের উত্তরটি জমা হয়ে গেছে। এরপর আমাদের 2 নম্বর প্রশ্নটি চলে আসছে। এখানে দেখেন প্রশ্নটি হচ্ছে XMG কখন মজুরি দেয়? মজুরি মানে আপনাকে যে আর্নিং করেন সেই টাকাটা উত্তোলনের সময় কখন? উত্তোলন হচ্ছে প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনি প্রথমটা সিলেক্ট করবেন, এরপর উত্তর জমা দিন এখানে ক্লিক করবেন। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে S1 এর দৈনিক মজুরি কত? S1 এর দৈনিক মজুরি হচ্ছে 570 টাকা। তো 570 এখানে ক্লিক করবেন এবং উত্তর জমা দেন এখানে ক্লিক করবেন, দেখবেন আমাদের উত্তরটি সঠিক হয়ে গেছে। 3টি প্রশ্ন উত্তর দেওয়া হয়ে গেছে। এখন আমরা গান শুনতে পারবো। গান শোনার মাধ্যমে আমাদের ইনকাম হবে। আপনার পছন্দ মতো যে কোনো একটি গান সিলেক্ট করবেন। তো আমরা প্রথম গানটি সিলেক্ট করব। তো আমাদের গানটি ওপেন হয়ে গেছে। প্রতিটি গান আমাদের 60 সেকেন্ড অথবা 1 মিনিট করে শুনতে হবে, তারপর সাবমিট করতে হবে। তো আমরা এখন গান শুনবো। তো গান শোনার জন্য এখানে ক্লিক করব। আমাদের 1 মিনিট গান শোনা শেষ। এখন আমরা এই কাজটি সাবমিট করব। তো সাবমিট করার জন্য নিচে চলে আসবো। নিচে দেখেন লেখা আছে জমা দিন, এখানে ক্লিক করব। তো সফলভাবে আমাদের একটি গান শোনা শেষ এবং একটি কাজ শেষ হয়ে গেছে। তো আমরা এভাবে প্রতিটি গান শুনে কাজ শেষ করব এবং প্রতিটি কাজ জমা দিব। এখন আমি কোম্পানির প্যাকেজ সম্পর্কে আলোচনা করব। তো কোম্পানির প্যাকেজটি দেখতে হলে আপনাকে ক্লিক করতে হবে পদমর্যাদা, এখানে ক্লিক করতে হবে। জেনারেল পজিশন G2 1800 টাকা, দৈনিক 3টি করে কাজ করতে পারবেন। প্রতি কাজের মানে প্রতি গান শোনার জন্য 20 টাকা করে পাবেন। ডেইলি 60 টাকা করে ইনকাম করতে পারবেন। জেনারেল পজিশন G3 package হচ্ছে 5950 টাকা, ডেইলি 6টি করে গান শুনতে পারবেন এবং ডেইলি ইনকাম হবে 198 টাকা। প্রতিটি গানের জন্য আপনি কমিশন পাবেন 33 টাকা করে। সিনিয়র পজিশন S1, এখানে প্যাকেজটি হচ্ছে 17,000 টাকা। দৈনিক 10টি করে গান শুনতে পারবেন। প্রতিটি গানের জন্য 57 টাকা করে কমিশন পাবেন। মোট 570 টাকা করে আয় করতে পারবেন। এখন আমি এই কোম্পানির ডোমেন সম্পর্কে আলোচনা করব। এই কোম্পানি কবে আসছে চেক করার জন্য প্রথমত আপনাকে কোম্পানির লিঙ্কটি কপি করে দিব। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। এরপর সার্চ বারে লিখবো ডোমেইন এক্সপায়ারি চেকার। সার্চ করার পরে এমন একটি অপশন চলে আসবে। এখন এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি অপশন চলে আসবে। এখানে লেখা আছে ডোমেইন নেম। যে লিঙ্কটি আমরা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর চেক এখানে ক্লিক করব। তো আমাদের ডোমেইনটি চলে আসছে। দেখেন এই সাইটটা আসছে জুনের 21 তারিখ, একদমই নতুন একটা সাইট। এবং দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট, মানে কত সাল পর্যন্ত ডোমেইন আছে, 21শে জুন 2028 সাল পর্যন্ত ডোমেইন আছে। কোম্পানির ডোমেইনটা বর্তমানে লং টাইম আছে। আশা করি এটা লং টাইম থাকবে। আপনারা এখানে যারা ডিপোজিট করে কাজ করবেন তারা মোটামুটি লং টাইম কাজ করতে পারবেন। তো এখন আমি দেখাবো কত টাকা হলে উত্তোলন করতে পারবেন। এটার জন্য আমরা প্রথমে আমার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর উত্তোলন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ হচ্ছে 200 টাকা। আপনার ব্যালেন্স 200 টাকা হলেই উত্তোলন করতে পারবেন। 200 টাকা, 1000 টাকা, 5000 টাকা, 20,000 টাকা ক্রমানুসারে এমনটি উত্তোলন করতে পারবেন। যারা নতুন অবস্থায় কাজ করে তারাই ভালো একটা প্রফিট করতে পারে। তো আমার পরামর্শ হলো, আপনার যদি কেউ আগ্রহ থাকেন কাজ করার জন্য তাহলে এখনই কাজ শুরু করে দিন। আপনারা যারা এখানে কাজ করতে আগ্রহী তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের কোম্পানির লিঙ্ক দিয়ে দিব। তো এটা একটা দীর্ঘমেয়াদী ইনকাম সাইট, আশা করি দীর্ঘদিন থাকবে। আপনারা যারা কাজ করতে চান এখনই কাজ শুরু করে দিন। ধন্যবাদ।